ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মোংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দদের উপর হামলা এবং অপহরণের প্রতিবাদে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিক্ষোভ মিছিল এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি, সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান। এবং দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি এখনো পর্যন্ত মোংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির তিনজন শ্রমিক নেতাকে আহত করা হয়েছে এবং তাদেরকে আহত করে তাদেরকে অপহরণ করা হয়েছে, এমন অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টির একজন নেত্রী। আমরা তার কাছ থেকে নিশ্চিত হতে পেরেছি এবং তিনি যেমনটা জানিয়েছেন যে এখনো পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য তাদের কাছে আসেনি, তবে প্রশাসনও বলতে পারছে না কারা মোংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর হামলা করেছে এবং অপহরণ করেছে, তেমনটি তারা এখনো পর্যন্ত স্পষ্ট করে বলতে পারেনি। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে জাতীয় নাগরিক পার্টির যে শ্রমিক উইং রয়েছে এবং নেতৃবৃন্দের উপর হামলার অভিযোগ তোলা হয়েছে এবং সেখানে কতজন আহত হয়েছে অথবা অপহরণের কথা যে বলা হয়েছে সেখানে কতজনকে অপহরণ করা হয়েছে, কারা করেছে, আমরা সেই প্রশ্ন করেছিলাম। তবে অনেকেই নিশ্চিত করে বলতে পারেননি। তবে একজন দায়িত্বশীল নেত্রী তিনি আমাদেরকে জানিয়েছেন যে তারা এখনো পর্যন্ত জানতে পেরেছেন তিনজনকে অপহরণ করা হয়েছে এবং বেশ কয়েকজনের উপর হামলা করা হয়েছে, তবে তারা এখনো পর্যন্ত জানেন না যে কারা এই হামলা চালিয়েছে, কারা এই ধরনের অপকর্ম ঘটেছে। এবং তারা বলছেন যে প্রশাসনের ব্যর্থতা, যে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর মোংলা বন্দরে হামলা অপহরণের ঘটনা, এটা প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা বলেই দাবি করছে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দরা এবং জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে বাংলা মোটরের সড়কটি প্রদক্ষিণ করছেন এবং তারা এখান থেকে আওয়াজ তুলছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন মোংলা বন্দরে কেন জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের উপর হামলা করা হয়েছে সে বিষয়টি নিয়ে তারা আওয়াজ তুলেছেন এবং তারা এখান থেকে আওয়াজ তুলেছেন এবং তারা বলছেন যে সম্পূর্ণরূপে প্রশাসনের ব্যর্থতা, যে কারণে মোংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দদেরকে তারা নিরাপত্তা দিতে পারেনি এবং নেতৃবৃন্দের উপর হামলা চালানো হয়েছে এবং তাদেরকে অপহরণ করা হয়েছে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দর্শক, আপনাদেরকে রাজধানী বাংলা মোটর থেকে সরাসরি সংযুক্ত করেছি, সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান। এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন এবং বিক্ষোভের বিষয় মংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর হামলা এবং অপহরণের প্রতিবাদে তারা এই বিক্ষোভ মিছিল করছেন এবং তারা এখান থেকে দাবি তুলছেন যারা এই হামলা চালিয়েছে
সন্ত্রাসীদের বিরুদ্ধে
তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং প্রশাসনের প্রতি তারা আঙুল তুলেছেন এবং প্রশাসনের উদ্দেশ্যে তারা বলছেন যে প্রশাসন এখানে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং তারা বলছেন যে প্রশাসনের যদি সজাগ দৃষ্টি থাকতো তাহলে কিভাবে এই ধরনের ঘটনা ঘটনা হয় মংলা বন্দরের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর। এবং আমরা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে জিজ্ঞাসা করেছিলাম যে মংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের কতজন নেতার উপর হামলা করা হয়েছে এবং কতজনকে অপহরণ করা হয়েছে এবং কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। জাতীয় নাগরিক পার্টি থেকে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো উত্তর পাওয়া যায়নি। তবে তারা বলছেন যে তারা খবর পেয়েছেন এখনো পর্যন্ত তিনজনকে অপহরণ করা হয়েছে। তবে কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তা এখনো পর্যন্ত নিশ্চিত করে বলতে পারছে না জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন নেতাকর্মীরা। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিলের কারণ মংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর হামলা এবং আর সেই হামলার পর অপহরণ এবং সেই অপহরণের প্রতিবাদে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
সংগ্রাম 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 দালালিনা রাজপথ রাজপথ রাজপথ। বাংলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। আলাউদ্দিনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আপোষটা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। আমাদের সংগ্রাম চলছে চলবে। রুটি রুজির সংগ্রাম চলছে চলবে। এনসিপির সংগ্রাম চলছে চলবে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। মামলায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। দুনিয়ার মজদুর এক হও, এক হও। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। Action to action, direct action. এনসিপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিকের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না। শ্রমিক শ্রেণীর রক্ত বৃথা যেতে দেব না। Action to action, direct action.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির
শ্রমিক শ্রেণীর অ্যাকশন।
কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে এবং এই বিক্ষোভের কারণ মংলা বন্দরে শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর হামলা এবং অপহরণ, এবং সেই অপহরণের প্রতিবাদে এই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃবৃন্দর এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল। আমাদেরকে চাপাই দাও, আমরা গায়ের উপর আমাদেরকে চাপাই দাও। ভাই, আমার কাজ আমার করতে হবে। মংলা বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইং এর নেতৃবৃন্দের উপর হামলা এবং অপহরণের প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দদের বিক্ষোভ মিছিল এবং এই মিছিল থেকে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা প্রশ্ন তুলছেন কিভাবে মংলা বন্দরে শ্রমিক নেতাদের উপর হামলা হয়, অপহরণের শিকার হন তারা। প্রশাসনের দিকে তারা আঙুল তুলেছেন এবং তারা বলছেন এবং তারা বলছেন প্রশাসনের অবহেলার কারণে এই ধরনের ঘটনা এবং তারা আওয়াজ তুলছেন।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এবং তারা বলছেন প্রশাসনের ব্যর্থতার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে, প্রশাসন এখানে ব্যর্থ, এবং সেই প্রশ্ন তুলে তারা এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিল করে যাচ্ছেন। এবং আমরা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের কাছে প্রশ্ন রেখেছিলাম যে মংলা বন্দরে কারা হামলা করেছে এবং এনসিপির শ্রমিক উইং এর কতজন এই হামলার শিকার হয়েছে, কতজনকে অপহরণ করা হয়েছে। অনেকেই তারা স্পষ্ট উত্তর দিতে পারেনি এবং একটি বিশ্বস্ত সূত্র থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এবং একজন নেত্রী আমাদেরকে নিশ্চিত করেছেন, এখনো পর্যন্ত তারা জানতে পেরেছেন তিনজনকে অপহরণ করা হয়েছে এবং বেশ কয়েকজনের উপর হামলা চালানো হয়েছে। পরবর্তীতে তারা বিস্তারিত গণমাধ্যমে তুলে ধরবেন বলেও জানিয়েছেন। দর্শক, এই ছিল বাংলা মোটর থেকে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দের উপর মংলা বন্দরে হামলা ও অপহরণের ঘটনার বিক্ষোভ মিছিল থেকে সর্বশেষ, আবারও সর্বশেষ খবর নিয়ে হাজির হয়ে যাব এবং সবার আগে সর্বশেষ সংবাদ জানতে কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, Kaler Kantho, Dhaka।
Direct action, action to action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, এসে যাবে রক্তের বন্যায়।